আসসালামু আলাইকুম, আমি সাগর_বাংলাদেশী। আমি বুরিচং গিয়েছিলাম একটা ইয়েতে, আমি বুরিচং গিয়েছিলাম। হঠাৎ আসার পথেই আমি এই মসজিদটা দেখি। আপনাদের কাছে খুবই ভালো লাগবে, খুবই সুন্দর মসজিদ, যে কারণে আমি গাড়ি থেকে নাইমা আমি এই ভিডিওটা করা শুরু করলাম মসজিদটা দেখে। হ্যাঁ, এটা হচ্ছে ইছাপুর-পশ্চিম-পাড়া, ইছাপুর-পশ্চিম-পাড়া। আমি মসজিদটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে স্থানীয় একজন ভদ্রলোক, উনি নিজ উদ্যোগে মসজিদটা করছেন। তবে এলাকার মানুষও কিছু এই মসজিদে ইয়া করছে, হেল্প করছে, তবে এটা খুবই সামান্য। আমি উপর পর্যন্ত যাওয়ার চেষ্টা করব, একদম মেইন রোডের পাশেই। আমি মসজিদটা ভালো করে একটু দেখানোর চেষ্টা করতেছি। খুবই সুন্দর মসজিদ, নামটা খুবই পছন্দ হয়েছে আমার, খুবই সুন্দর। মসজিদ-ই-নুর, ইছাপুর-পশ্চিম-পাড়া। যে তারিখে এটা তৈরি করা হয়েছে, তারিখ একত্রিশ বারো দুই হাজার একুশ। খুবই নতুন, নবনির্মিত। মসজিদের ভিতরটা খুবই দেখার মতো, খুবই সুন্দর।
খুবই দেখার মতো একজন মসজিদ, খুবই দেখার মতো। এলাকার স্থানীয় একজন, উনি আমি শুনছি আমেরিকায় থাকেন, যিনি মসজিদটা তৈরি করেছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এ হচ্ছে মেম্বার। আমি জানি না আমার ক্যামেরাতে কেমন ভিডিও হচ্ছে, কিন্তু খুবই সুন্দর। বুরিচং ইছাপুরা, ইছাপুর একদমই নতুন, একদমই নতুন, খুবই সুন্দর। আপনি মসজিদটা যদি একবার দেখেন, আপনি একবার হলেও নামাজ পড়তে চাইবেন মসজিদটাতে। এত সুন্দর মসজিদ।
মানে এত সুন্দর সরাসরি আমার কাছে লাগতেছে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমি জানি না আমার ক্যামেরাতে আমি কীরকম ভিডিও করতে পারতেছি, আমি পুরোটা সৌন্দর্য তুলে ধরতে পারতেছি কিনা আমি ঠিক জানি না। তবে আল্লাহ পাক যদি তৌফিক দিত, এই ধরনের একটা মসজিদ যদি তৈরি করতে পারতাম। এক মসজিদের যিনি ইমাম সাহেব আছেন উনি ঘুমেছিল। আমি যখন ওনাকে ডাকলাম, উনি ঘুম থেকে উঠে আইসা মসজিদের মেইন দরজা খুলে দিল আর বলল যে আমি লাইটগুলা জ্বালাই দিব কিনা। খুবই সুন্দর। আমি লাইট মাঝখানে একটু একটা জিনিস দেখাবো আপনাদের, জারবাতিটার লাইট দিয়ে। আমি প্রথমে লাইট বন্ধ করে ভিডিও করছিলাম, তাই কর্তৃপক্ষের একজন লোক আসলো, উনি বলতেছে যে লাইটগুলা আমি জ্বালাই দিচ্ছি, তাহলে একটু ভালো লাগবে। ওনারে অনেক ধন্যবাদ, উনি লাইটগুলা সবগুলা জ্বালাই দিচ্ছেন। একটা জারবাতি খুবই সুন্দর, মাশাআল্লাহ। যিনি মসজিদটা তৈরি করছেন ওনার ওনার খুব পছন্দ আছে বলতে হবে, খুব রুচিশীল মানুষ। যে মসজিদটা যিনি নির্মাণ করেছেন ওনার নাম হচ্ছে জাহাঙ্গীর হোসেন ভুইয়া, আমেরিকান প্রবাসী। ওনার এই মসজিদের পাশেই ওনার বাড়ি। জাহাঙ্গীর হোসেন ভুইয়া আমেরিকান প্রবাসী। উনি বলতে হবে ওনার ওনার রুচি সম্বন্ধে যে কতটুকু, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন মসজিদের লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার পরে আমি আবার এটা ভিডিও করলাম, মানে আগের ভিডিওটা নষ্ট না করে আবার একটু দেখানোর চেষ্টা করতেছি। এটা লাইট ছাড়াই তো অনেক সুন্দর মাশাআল্লাহ, আর লাইট দেওয়ার পরে তো এটার লাইটের সুইচগুলো দেওয়ার পরে আরও সৌন্দর্য বেড়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আপনারা কেমন দেখতেছেন আমি জানি না, তবে নিঃসন্দেহে যে একটা খুবই সুন্দর অপূর্ব মসজিদ, এটার বলার বাকি রাখে না। ওহ, মনটা প্রাণটা শান্ত হয়ে গেল। দেখেন, কেউ যদি পারেন আপনারা সরাসরি একবার দেখার চেষ্টা করবেন। এখানেই আমি ভিডিও করার জন্য ওনাদেরকে অনেক কষ্ট দিছি। হুজুরও ঘুমাইছিল, তারপরে যিনি লাইট জ্বালাই দিল উনি অন্য কাজে ছিল। এলো অজুর জায়গা, এই যে অজুর জায়গা। তবে এখানে টয়লেটের ব্যবস্থাও অনেক সুন্দর, যেটা আমি ওইটা ভিডিওতে দিচ্ছি না, আমি দেখাচ্ছি না, তবে খুবই সুন্দর টয়লেটের ব্যবস্থা। আর অজুর জায়গা তো দেখাইলাম। আমরা হ্যাঁ আমরা একটু দোতলার দিকে যাচ্ছি, আমরা দোতলাটা একটু দেখব। দেখেন পরি কত সুন্দর, দেখেন এই হলো দোতলা। অনেক সময় মসজিদ আমরা যেখানেই সুন্দর মসজিদ দেখি বা আমি ভিডিও করতে যাই, তখন দেখি যে নিচে অনেক সুন্দর অনেক কিছু হলেও তার দোতলা বা তিনতলায় তেমন একটা সৌন্দর্য থাকে না। এই মসজিদটা মাশাআল্লাহ নিচে যেমন সুন্দর, উপরেও সুন্দর, সামান্য একটু কম বেশি, তবে অনেক সুন্দর। এই জায়গাটা একটু দেখেন, এ হলো দোতলা। দোতলায়ও জারবাতি একটা আছে, নিচের জারবাতিটা অনেক সুন্দর। এই হলো দোতলা। দোতলার অংশটা অনেক সুন্দর করছে। যে স্পিকারের ব্যবস্থা করা হয়েছে, স্পিকারগুলো অনেক উন্নত মানের। আমি দেখে যেটা মনে হয় আর কি, অনেক উন্নত মানের। কি বলবো আর, আমার বলার মতো কিছু নাই, জবাব হয় না। দোতলা ও দোতলা ভিডিও করা শেষ, আমি মিনারের দিকে যাব। দোতলাটা দেখলাম যে একটু উপরের দিকে।
আপনারা দেখতেছেন ছাদে, আমি ছাদটাও একটু দেখালাম আপনাদের। একদম উপরের শেষ মাথায় পর্যন্ত আসলাম। ওই সিঁড়ি দিয়ে উপরে কাজ করার জন্য যায়, আমি যাচ্ছি না ওইদিকে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি যিনি নিজ হাতে নিজে সবকিছু কাছে থেকে মসজিদটা নির্মাণ করেছেন যিনি, আমি আমি ভাগ্যক্রমে ওনারে পাইছি, ওনারে ওনার সাথে আমার দেখা হয়েছে। আমি ওনারে কিছু কথা জিজ্ঞেস করতে চাই আর কি। এই মসজিদটা খুবই সুন্দর, হ্যাঁ, অনেক কষ্ট করছেন আমি জানি মসজিদটা নিয়ে। এটার ব্যাপারে যদি একটু কিছু বলেন, কিভাবে এটার আপনি এরকম একটা মসজিদ আপনার উদ্যোগটা নিলেন কিভাবে, বা এটার এটার মডেলটা কই থেকে আনলেন, এই সম্বন্ধে আর কি একটু যদি কিছু বলতেন।
আচ্ছা, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়া।
জি
আমাদের গ্রাম হলো ইছাপুরা ভুইয়াবাড়ি।
জি
আমার দাদার একটা প্রত্যাশা ছিল যে উনি স্কুল, মসজিদ, মাদ্রাসা এরকম করার প্রত্যাশা নিয়ে ওনার জীবদ্দশা উনি করতে পারে নাই। বিভিন্ন সময় আমরা স্বপ্নে অনেক কিছু দেখি আর যে দাদার প্রত্যাশাগুলো, সেই হিসাবে আমরা মনে মনে চিন্তা করছি যে আমরা একটা মসজিদ করব। তো আমরা তিন ভাই, আমি হলাম বড়, আমার নাম দেলোয়ার হোসেন ভুইয়া, এর ছোট জন হলো আনোয়ার হোসেন ভুইয়া, এর ছোট জন হলো জাহাঙ্গীর হোসেন ভুইয়া, সে আমেরিকান প্রবাসী।
জি জি
আমরা তিন ভাই এই জায়গাটা ওয়াকফা করে দিচ্ছি এবং আমরা তিন ভাই এটা ড্রয়িং ডিজাইন ফাউন্ডেশন এবং আমাদের একজন ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার হান্নান সাহেব, উনি বাখরাবাদের ইঞ্জিনিয়ার ছিল, ওইখান থেকে অবসরপ্রাপ্ত। ওনার সহযোগিতা, ওনার হাত, ওনাকে হাতে নিয়ে এই ইঞ্জিনিয়ার সাহেবকে, ইঞ্জিনিয়ার হান্নান সাহেব, আমরা এই মসজিদ সর্বপ্রথম আরম্ভ করি বিগত এক বছর আগে।
জি জি
এবং
আপনার ছোট ভাই যিনি আছে জাহাঙ্গীর হোসেন ভুইয়া, মানে আর্থিকভাবে পুরোটা সহযোগিতা উনি উনি করছেন।
হ্যাঁ, উনি আর্থিকভাবে পুরাটা সহযোগিতা না, প্রায় নাইনটি পার্সেন্ট সহযোগিতা ওনারই, এবং বাকি আমরা আত্মীয় স্বজন ভাই বোন সবাই মিলে আরো টেন পার্সেন্টের মতো আমরা করছি আনুমানিক আনুমানিক করে আমরা মোটামুটি এই বছর গত জানুয়ারি ছয় তারিখে মসজিদটা উদ্বোধন করি এবং এখন পাঁচ ওয়াক্ত নামাজ হয়, তারাবি হবে, সব কিছুই আল্লাহর রাস্তায় সদকা জারিয়া হিসাবে আমরা এই মসজিদটা করছি।
জি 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 জি
আমাদের ইছাপুরা পশ্চিমপাড়া জামে মসজিদ নামে এটা পরিচিত, আমাদের ব্যক্তিগত না, এটা আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যই আমরা কষ্ট করে এই মসজিদটা নির্মাণ কাজে সহযোগিতা এবং যা কিছু করণীয় আছে করছি।
জি আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ।
খুদা হাফেজ, খুদা হাফেজ, ধন্যবাদ।
বুরিচং ইছাপুর থেকে সাগর_বাংলাদেশী, আসসালামু আলাইকুম।